Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি বড় মেয়েদের কার্ডিগানটা বোনা শুরু করেছিলাম, তার বর্ডার বোনা শেষ হয়ে গেছে। আজ আমি বডি বোনা আরম্ভ করব। তাহলে শুরু করা যাক। প্রথম ঘরটা যে কোনো আইটেমের প্রথম ঘরটা সোজাভাবে তুলে নেব, এইভাবে খাড়াভাবে সোজাভাবে তুলে নেব। তুলে নিয়ে উলটা সামনের দিকে আনব। তারপর সবগুলো ঘর আমি উল্টো বুনে যাব, সব ঘর উল্টো। পুরো কাটা শেষ হয়ে গেলে আবার দেখাবো। আমি উল্টো কেন বুনছি, এটার বিশেষত্ব হলো আমি এটা বিদেশি প্যাটার্নের সোয়েটার বুনবো। এই এখন এই কাটাটা পুরো আমি উল্টো বুনে যাব। এমনি সোয়েটার আমি বর্ডার শেষ হওয়ার পর মাঝে মাঝে বাড়িয়ে যাই, কিন্তু এটা মাঝে মাঝে বাড়ালে ভালো লাগবে না, দুপাশে বাড়াবো। তবে কত পর পর বাড়াবো সেটা তোমরা ফলো করবে। কেন মাঝে মাঝে বাড়ালে ভালো লাগবে না, এটা বোনাটা দেখলে বুঝতে পারবে। এটা প্রায় হয়ে আসছে, এটা বাড়াবো আমি শেষ যখন হবে। এদিকে শুরুতে আমি বাড়াইনি, কারণ শেষ যখন হবে তখন বাড়াতে হবে। আর একদম লাস্টের ঘর, শেষের ঘরটা বাড়াবে না, শেষের আগের ঘরটা দেখো এই ঘরটা বাড়াবে। আমি আগেও দেখিয়েছি, কিন্তু বলেছি কোথায় বাড়াতে হবে। সাইডে যদি বাড়াও তবে এই যে এখানে চেন চেন পড়েছে এরকম পড়বে না। চেন চেন পড়ার জন্যে সেলাই করতে সুবিধে হয়, সেই জন্য শেষের আগের ঘরটাকে বাড়াবে। দুবার এই একটা ঘরকে দুবার বুনবো, একবার সামনের দিকে একবার পেছন দিকে। এই দেখো একবার পেছন দিকে। তারপর ঘরটা ফেলে দেব আর শেষের ঘরটা আমি উল্টো বুনবো।
এই যে উল্টো বুনবো। এই কাটা হয়ে গেছে। এখন মানে নেক্সট কাটা, নেক্সট কাটা আমি প্রথম শুরুতে আমি কি বলেছি যে সোজাভাবে তুলবে, সাইডের ঘরটা সোজাভাবে তুলবে, তুলে উল্টা ডানের কাটা ডান দিকের কাটা ঘুরিয়ে আনবে, যে এটা ডান দিকের কাটা, এই কাটা ঘুরিয়ে সামনের দিকে আনবে, এই যে এরকম। তারপর থেকে আমি সব উল্টো বুনে যাব। এটা দুই পাশে একই রকমে বুনে যাবে। তোমরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, কারণ আমি মাঝে মাঝে অনেক টিপস দিয়ে থাকি। এই যে দুপাশেই উল্টো, এটার বিশেষত্ব হলো দুপাশে উল্টো। এটা আমাদের দেশের সোয়েটারে বেশি বোনা হয় না এরকম, এটা বিদেশি সোয়েটারেই থাকে। এটা শুরু করেছি নব্বই ঘর দিয়ে, এটা বগল পর্যন্ত, বগলের একটু আগ পর্যন্ত আমি বাড়াবো একশো দশ ঘর। একশো দশ ঘর বাড়াতে হলে দুই সাইডে আমি বাড়িয়ে বাড়িয়ে যাব, একসঙ্গে বাড়াবো না, কতটুকু পরপর বাড়াবো আমি বোনাটা করার পর আমি বুঝতে পারবো। একসঙ্গে বাড়ালে ভালো লাগবে না, তাই মাঝে মাঝে সাইডে মাঝে মাঝে বাড়িয়ে যাব। কাটা নিয়েছি আমি আট নম্বর, বর্ডার বুনেছি এগারো নম্বর, আর বডিটা বুনছি আট নম্বর কাটা দিয়ে। তোমরা নয় নম্বর দিয়েও করতে পারো, সেটা বোনাটার উপর নির্ভর করে। সবার বোনার সুতোর টান একরকম থাকে না, তাই এটা নিজেরা বুঝতে পারবে। এই যে কীভাবে বাড়াতে হয়, উল্টোটা মাঝে বাড়ালে ভালো লাগবে না, সাইডে বাড়াতে হবে। সাইডে কীরকম বাড়াবে ওই দিকে দেখিয়েছি, দেখো এই যে পরের ঘরে একদম শেষের ঘরের আগের ঘরটাকে এরকম একবার সামনের দিকে একবার পেছন দিকে, দুবার, একটা ঘরকে দুবার বুনবে। অর্থাৎ এখানে আমার দু দুটো কাটা হলো, দুটো কাটাতে দুই ঘর বাড়ানো হলো।
এটা হয়ে গেল। এখন সব দিকে এটা উল্টো বুনবো। সাইডের ঘরটা আমি সোজাভাবে তুলবো, সব সব সময় বলে যাচ্ছি সোজাভাবে তুলবো, তুলে উল্টা সামনের দিকে ঘুরিয়ে আনবো, এনে সবগুলো আবার উল্টো বুনবো। এটাই বিশেষত্ব, এটা দুই দিকেই উল্টো বোনা। যদি ভালো লাগে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো। এই যে দেখো, এই যে দুই দিকেই উল্টো হচ্ছে, দুই দিকেই উল্টো হচ্ছে, ওই দিকটাও উল্টো হচ্ছে। হুম, এখন তো বুঝতে পেরেছো। আর যদি কোনো কমপ্লেন থাকে তবে আমাকে অবশ্যই জানাবে। আর আজ এখানে শেষ করছি। আর একজনে বলেছ গোল গলা কি করে বুনতে হয়, আমি গোল গলাও একটা শুরু করেছি, সেটাই দেখাবো। এটার মধ্যে না অন্য একটা সোয়েটারে গোল গলা আরম্ভ করেছি। আর একজনে বলেছ বগলের ছাট কীভাবে, কাঁধের ছাট কীভাবে ফেলবে। কাঁধের তো ছাট ফেলতে হবে না, বোনার পর প্রথমে বগলের ঘর ভাঙবে, বগলের ভাঙ ঘর ভাঙার পরে উপর দিকে উঠে যাবে, তারপর তুমি গলার ঘর ভাঙা শুরু করবে। গলার ঘর ভাঙার পর একটা একটা আন্দাজ করে গলাতে পঁচিশ ঘর বা ছাব্বিশ ঘর বা সাতাশ ঘর বা বাইশ ঘর রাখবে, রেখে গলা কাঁধের ঘর বন্ধ করে দেবে। কাঁধে আবার দুবার একসঙ্গে দুটা দুটা কাঁধ বন্ধ করবে না, তবে গলার বর্ডার বুনতে অসুবিধে অসুবিধে হয়। একদিক বন্ধ করে আরেক দিক খোলা রাখবে। তারপর দুই দিক যখন হয়ে যাবে তখন গলার ঘর তুলে গলার বর্ডার করে তারপর কাঁধের ঘর, একদিকের কাঁধের তো আগেই বন্ধ করবে, আরেকদিকের কাঁধের ঘর পরে বন্ধ করবে। অলরেডি আমি এই সমস্ত ভিডিও দিয়ে দিয়েছি, তবুও তোমরা জিজ্ঞেস করো, তাই তার রিপ্লাইটি আজকে দিলাম। আজ এখানে রাখছি, ভালো থেকো।